সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাতির ঝিলে নারী সাংবাদিকের মরদেহ উদ্ধার। বাংলাদেশ থেকে বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়ের উস্কানিমূলক ফেসবুক পোস্ট। রাজধানীর হাতির ঝিলে লেক থেকে বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির সাংবাদিক রাহানুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে রাহানুমাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই নারী সাংবাদিকের মৃত্যুর ঘটনা কি নিছকই দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড? এর পেছনে রহস্য উদ্ঘাটন করব, পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। এবারে জানাবো আজীবন ক্ষমতার লোভ হাসিনাকে পেয়ে বসেছিল। ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের পতনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি কোনো কথাই কানে তোলেননি। অর্থনৈতিক দুরবস্থার কথাও তাকে বারবার মনে করিয়ে দিয়েছে। ছাত্র জনতার দাবি মেনে নিতেও বলেছে, কিন্তু উনি আমাদের কোনো কথায় কর্ণপাতই করেননি। ঠিক এমনটাই দাবি করেছেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। জানাবো নেতাকর্মীদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ, এ বিষয়ে যা বলেন মির্জা ফখরুল। হাসিনা সরকারের পতনের পর সারা দেশে লুটপাট হচ্ছে বলে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ করা হয় বিভিন্ন গণমাধ্যমে, এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও অভিযোগ করেন। অভিযোগের এই বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে এবার বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে মুখ খোলেন গোলাম মাওলা রনি। গতকাল মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি নিয়োগ দেওয়া নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট গোলাম মাওলা রনি। এ নিয়ে নেটিজেনদের তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। এর একদিন পর আজ বুধবার বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন নানা কারণে আলোচিত সমালোচিত এই রাজনৈতিক। বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে কি ফেসবুক পোস্ট দিয়েছেন গোলাম মাওলা রনি, জানতে হলে সঙ্গে থাকুন। এবারে থাকছে ছুরিকাঘাতে শ্রমিক দলনেতা শওকত নিহত। কক্সবাজারের পেকুয়ায় প্রতিপক্ষের ছুরিকাঘাতে শ্রমিক দল নেতা শহীদুল ইসলাম ওরফে শওকত মারা গেছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও দুজন। আহতরা পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। গতকাল সোমবার রাত দশটার দিকে পেকুয়া বাজারে ওয়াপদা অফিসের সামনে ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নতুন গাইডিং সিস্টেমে রকেট লঞ্চার সফল উৎক্ষেপণের দাবি কিমের। নতুন গাইডিং সিস্টেম সমৃদ্ধ দুশো চল্লিশ মিলিমিটার মাল্টিপল রকেট লঞ্চারের সফল উৎক্ষেপণের দাবি করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বুধবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য নিশ্চিত করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
হাতির ঝিলে নারী সাংবাদিকের মরদেহ উদ্ধার, জয়ের উস্কানিমূলক ফেসবুক পোস্ট। রাজধানীর হাতিরঝিল লেক থেকে বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির সাংবাদিক রাহনুমা সারা লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে রাহনুমাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাহনুমা সারা জিটিভির নিউজরুম এডিটর হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। এদিকে সাংবাদিক রাহনুমা সারার মৃত্যুর বিষয়টি নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ বুধবার সকালে তিনি তার ফেসবুকে স্ট্যাটাসটি দেন। সেখানে জয় লিখেছেন, রাহনুমা সারা গাজী টিভি নিউজরুম সম্পাদককে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঢাকা শহরের হাতিরঝিল থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতার উপর আরেকটি নৃশংস হামলা। গাজী টিভি একটি ধর্মনিরপেক্ষ নিউজ চ্যানেল। গোলাম দস্তগীর গাজী সম্প্রতি গ্রেপ্তার। তবে জয়ের এই পোস্টকে অনেকে উস্কানিমূলক হিসেবে দাবি করেছেন। বেশিরভাগই বিষয়টি গুজব বলে ভুল তথ্য হিসেবে মন্তব্য করেছেন। শফিউল ইসলাম নামের একজন লিখেছেন, আমি জিটিভিতে কর্মরত, আমাদের অফিসের রাজনৈতিক কারণে কোনো সমস্যা নেই। আমাদের নিউজরুম এডিটর সারার মৃত্যু নিয়ে মিথ্যাচার বন্ধ করুন প্লিজ। সারার ফেসবুক পোস্ট দেখে যতটুকু বোঝা যাচ্ছে এটা একটা সুইসাইড হতে পারে। পুলিশ তদন্ত করার আগে আপনি কিভাবে শিওর হলেন তাকে হত্যা করা হয়েছে? উল্লেখ্য, সারা রাহনুমা মঙ্গলবার রাত বারোটার দিকে নিজের ফেসবুক ওয়ালে একটি ফেসবুক পোস্ট করেছিলেন। সেখানে তিনি লেখেন, জীবনামৃত্যু হয়ে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। একই সময় ফাহিম ফয়সাল নামের এক যুবককে ট্যাগ করে তিনি আরও একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে আমার ভালো লাগলো। আল্লাহ তোমার মঙ্গল করুন। আশা করি শিগগিরই তোমার সব স্বপ্ন পূরণ হবে। আমাদের অনেক পরিকল্পনা ছিল, দুঃখিত পরিকল্পনাগুলো পূরণ করতে পারছি না। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রহমত করুক। ওই পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশের কপালে পতাকা বাঁধা কয়েকটি ছবি পোস্ট করেছেন সারা। জানা গেছে, সাংবাদিক সারা বিবাহিত, তার স্বামী সায়েদ শুভ্র। স্ত্রীর মৃত্যুর প্রসঙ্গে তিনি বলেন, সম্পর্কের মাধ্যমে সাত বছর পূর্বে আমরা পরিবারকে না জানিয়ে বিবাহ করেছিলাম। গতকাল সারা অফিসে গিয়ে রাতে আর বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে রাত দশটার দিকে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দিয়েছিল। তিনি আরও বলেন, পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় আসতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়েছ? তখন সে বলে আমি ব্যস্ত আছি, এই বলে ফোন রেখে দেয়। পরে রাত তিনটার দিকে খবর পায় সে হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছে। পরে ঢামেকে এসে তাকে মৃত অবস্থায় দেখতে পায়। স্বামী স্ত্রী সম্পর্কের বিষয়ে তিনি বলেন, আমাদের মধ্যে কোনো ঝগড়াও হয়নি, তবে বেশ কিছুদিন আগ থেকে আমার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছে। আমরা দুজনেই কাজে অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসব। দেশের এই পরিস্থিতিতে আর কাজে অফিসে যাওয়া হয়নি। রাহনুমাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া পথচারী সাগর জানান, ওই নারীকে ঝিলের পানিতে ডুবতে দেখেন তিনি। এরপর রাতে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিলে দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানান, ওই নারী আর বেঁচে নেই।
নেতাকর্মীদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ, যা বললেন মির্জা ফখরুল। হাসিনা সরকারের পতনের পর সারা দেশে লুটপাট হচ্ছে বলে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ করা হয় বিভিন্ন গণমাধ্যমে। এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও অভিযোগ করেন। অভিযোগের এই বিষয়টি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কোনো লুটপাটে বিএনপি কর্মী জড়িত নয়, এমন কাজে কেউ জড়িত থাকলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বুধবার সকালে দলের গুলশান কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে এসব কথা বলেন ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে বিদেশে থেকে প্রচারণা চালানো হচ্ছে। ঢালাওভাবে মামলা দিয়ে বিপ্লব সুসংহত হবে না। মামলা করার আগে যাচাই করতে দলীয় নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানিয়েছেন তিনি। এক এগারোর মতোই বিএনপিকে লক্ষ্য করে অপপ্রচার করা হচ্ছে বলে জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানান তিনি। আজীবন ক্ষমতা লোভ হাসিনাকে পেয়ে বসেছিল রাশেদ খান মেনন। ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার পতনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি আমাদের কোনো কথাই শোনেননি। অর্থনৈতিক দুরবস্থার কথা তাকে আমরা বারবার স্মরণ করিয়ে দিয়েছি। ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, উনি আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি। তিনি পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতে রিমান্ডে থাকা আসামি ও আওয়ামী লীগ চোদ্দ দলীয় নেতারা এসব কথা বলেছেন। শেখ হাসিনা সরকারের পতনের কারণ জানতে চাইলে তারা ডিবি কর্মকর্তাদের বলেন, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ঔষধ নাই। এই প্রবাদটি শেখ হাসিনার জন্য সত্য প্রমাণিত হয়েছে। কারণ গত পনেরো বছরে শেখ হাসিনা যতগুলো সিদ্ধান্ত নিয়েছিলেন সবই তার পক্ষে গিয়েছে। আর এবার ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি যত সিদ্ধান্ত নিয়েছেন সবই তার বিপক্ষে গিয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। চোদ্দ দলের শরিক ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন ডিবিকে বলেছেন, উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার কারণে এদেশের মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ হাসিনার। তাই তার আচরণ এমন ছিল যে দেশের মানুষ মরুক বা বাঁচুক, এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। উনি চেয়েছিলেন শুধু ক্ষমতা। আজীবন ক্ষমতায় থাকা লোভ তাকে পেয়ে বসেছিল। এই মানসিকতাই তার জন্য কাল হয়েছে। এবার বিএনপি ও তারেক রহমানকে নিয়ে যা বললেন গোলাম মাওলা রনি। গতকাল মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি নিয়োগ নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট গোলাম মাওলা রনি। এ নিয়ে নেটিজেনদের তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। এর একদিন পর আজ বুধবার বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে একটি পোস্ট দিয়েছেন নানা কারণে আলোচিত সমালোচিত এই রাজনৈতিক। দর্শকদের জন্য পোস্টটি হুবহু তুলে ধরছি। জনাব তারেক রহমানের সঙ্গে আমার প্রথম কথা হয়েছিল দু হাজার উনিশ সালের মার্চ মাসে। তিনি আমায় ডেকেছিলেন এবং বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্কাইপের মাধ্যমে প্রায় ঘণ্টা তিনেক একান্তে কথা হয়েছিল। তিনি খুব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন, আওয়ামী লীগ ছেড়ে কেন বিএনপিতে এলেন? আমি বললাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন আমি তোমাকে মনোনয়ন না দিলে বিএনপিও দেবে না। সুতরাং দু হাজার আঠারো সালে আওয়ামী লীগের মনোনয়ন পেলাম না, তখন শেখ হাসিনার কথাই মনে পড়ল।
এবং যখন বিএনপি থেকে প্রস্তাব এলো তখন সাত পাঁচ না ভেবে চলে এলাম। আমার কথা শুনে তারেক রহমান হাসলেন। সেদিনের দীর্ঘ আলোচনায় আমরা একমত হয়েছিলাম। প্রথম চেষ্টা হবে শেখ হাসিনার বিদায় ঘটানোর জন্য সর্বশক্তি নিয়োগ, তারপর দ্বিতীয় প্রচেষ্টা বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য, তারপর দ্বিতীয় চেষ্টা বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য সর্বাত্মক কর্মপরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন। আমি বিএনপির অভ্যন্তরীণ ঘটনা জানি না, তবে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে দলকে রাষ্ট্র ক্ষমতায় নেবার চেষ্টা এখনও শুরু হয়নি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। নতুন গাইডিং সিস্টেমে রকেট লঞ্চার সফল উৎক্ষেপণের দাবি কিম জং উনের। নতুন গাইডিং সিস্টেম সমৃদ্ধ দুশো চল্লিশ মিলিমিটার মাল্টিপল রকেট লঞ্চারের সফল উৎক্ষেপণের দাবি করেছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বুধবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য নিশ্চিত করেছে। তিন মাস আগে উত্তর কোরিয়া বলেছিল তারা দেশের সামরিক বাহিনীকে দুশো চল্লিশ মিলিমিটার মাল্টিপল রকেট লঞ্চারের মতো অস্ত্রে সুসজ্জিত করতে যাচ্ছে। এ ধরনের রকেট দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল এবং এর আশপাশের এলাকায় আঘাত করতে সক্ষম। বিশ্ব থেকে বিচ্ছিন্ন পারমাণবিক অস্ত্রের শক্তিধর দেশটি সাম্প্রতিক সময়ে মস্কোর সঙ্গে তার সামরিক সম্পর্ক জোরদার করেছে। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার জন্য এসব অস্ত্রশস্ত্র এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র রাশিয়ায় পাঠানোর আগে নিজেদের উৎপাদন বাড়ানোর ফল হিসেবে এই পরীক্ষাগুলো চালাচ্ছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া আগে থেকেই উত্তর কোরিয়ার বিরুদ্ধে রাশিয়ার গোলাবারুদ এবং ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ জানিয়ে আসছিল। তবে পিয়ংইয়ং তাদের এই দাবিকে অযৌক্তিক হিসেবে অভিহিত করে আসছে।